হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেছি 9টায়, 9টায় উঠে আজকে তাড়াতাড়ি কাজ সেরেছি। ঘর ঝাড় দিয়ে ব্রাশ করতে গেছি, ব্রাশ টাশ করে একবার স্নান টান করে চলে এসেছি। বাসন ছিল, বাসনগুলো মেজে ফেলেছি। এখন ঘরে আসলাম স্নান করে, ভাবলাম তোমাদের দাদার সাথে বেরোবো, ওই জন্য তাড়াতাড়ি করছিলাম। আমি ঘুম থেকে ওঠার পরপরই ও উঠে গেছে। কি আর করা যাবে, এই জাস্ট স্নান করে আসলাম, এখন পুজো দেওয়াটা বাকি। তো ও বেরিয়ে যাচ্ছে, এখন রেডি হয়ে গেছে। আমাকে এখন নিয়ে যাবে না, আমার জন্য ওয়েট করবে না। আমার তো পুজোটা দিতে হবে, অতক্ষণ তো ওয়েট করতে হবে। তো ওর যখন হয়ে গেছে আর বারণ করলাম যে থাক, ওয়েট করতে হবে না, চলে যাও, আমি আমার মতো চলে যাব। নাহলে ও বসে থাকলে আমি তাড়াতাড়ি করে পুজো দিতে হবে, ভালো করে পুজোও দিতে পারবো না, বেকার দরকার নেই, ওর মতো যাক, আমি আমার মতো যাবো। আমি পুজো দিয়ে ধীরে সুস্থে যাবো। সব কাজ বাজি তো হয়ে গেছে, শুধু পুজোটা দেবো, পুজোটা দিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে যাবো। বেশি লেট হবে না আজকে আশা করি, যেহেতু সব কাজ বাজ হয়ে গেছে। কাজ বাজ না হলে ওই ল্যাদ খেতে খেতে দেরি হয়। যেহেতু স্নান হয়ে গেছে, পুজো দেওয়া মানে আর কোনো আমার কাজ নেই, তাহলে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো। আশা করি 11টার মধ্যে আমি চলে যাব। দেখা যাক কি হয়। আজকে আবার একটু ভাবছি একটু ওই টিটাগড়ের ওদিকে যাবো, একটু টুকটাক শীতের জামা কিনতে, একটা হুডি কিনবো ভাবছি। আমি হুডি কোনোদিনও সেরকমভাবে পরিনি, একটা হুডি কেনার ইচ্ছা হয়েছে। আমাদের জানুয়ারি মাসে এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে একদিনের জন্য, তো একটা হুডি লাগবে। সোয়েটার তো রয়েছে একটা ভালো, তারপর ওই জ্যাকেটটা, ওটা তো আর সবসময় পরা যায় না, আর এমনি সোয়েটার টি শার্টের মতো তো রয়েছে একটা দুটো, কিন্তু হুডিটা আমার খুব পরার ইচ্ছা হয়েছে। অনেক দিন মানে ধরে ভাবছি যে একটা হুডি কিনবো, আমি হুডি সেভাবে পরিনি। তো দেখা যাক কি পাই না পাই। আমার জন্যই মেন কিনতে যাবো, কারণ সুনুর অনেক সোয়েটার আছে, তোমাদের দাদারও আছে, ওর সমস্যা নেই। সমস্যা হচ্ছে আমার একটু কয়েকদিন পর পর একটু কিছু না কিনলে মনটা ঠিক শান্তি হয় না, এটাই হচ্ছে বড় কথা। তো মাকে বললাম আজকে রোববারও আছে, যেহেতু বাড়ি আছে তাহলে তাড়াতাড়ি রান্না বান্না বসিয়ে দিও, একটু সকাল সকাল যাবো, যেহেতু ঠান্ডা আছে, সুনুকে নিয়ে যেতে হবে, ভাই দোকানে যাবে, সুনুকে রেখে যেতে পারবো না আজকে, তো সেই কারণে তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো। তো বাড়ি গিয়ে দেখি মার কদ্দূর কি হয়, তারপর বেরিয়ে যাবো। গেটটা খোলো তুমি। তো এই হচ্ছে ব্যাপার, ওই কারণে একটু তাড়াতাড়ি যাবো, দেখা যাক কি হয়। তো ভিডিওটাকে স্কিপ করা, ওটা দেখতে থেকো, দেখি কি করি সারাদিন, তোমাদেরকে কি দেখাই, দেখা যাক। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। রোদটা পুরো মুখে পড়ছে, একদম হলুদ হলুদ লাগছে। আর এই যে চা, আমি চা করিনি, কলু চা করেছিল, তো বললাম তাহলে একার জন্য করবো না, করছো যখন তাহলে আমি দিয়ে যাও। ও আবার চা দিয়ে গেছে। আমি তো সচরাচর দুধ চা খাই না, ওদের বাড়ির চা গেলেই দুধ চা খাওয়া হয়, নাহলে খাওয়া হয় না। তো সব কমপ্লিট, এখন ওই 10:30টার মতো বাজে, চাটা খেয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো। ঠান্ডা হয়ে গেছে চাটা পুরো একদম, পুজো দিচ্ছিলাম তখন দিয়ে গেছে, পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে।
জল, রোদটা পড়ছে মুখে, একদম চকচক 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 করছে। রেডি হয়ে গেছি, যেটা প্ল্যানিং করেছিলাম সেটা হবে না, দুঃখের বিষয়। মাকে ফোন করলাম, মা বলছে আমার শরীরটা ভালো নেই, আমি যেতে পারবো না। তো আমার তো একটু দরকার যাওয়ার, তা ওই জন্য আমি আর নুকাই যাচ্ছি, ওই যে নুকাই, আমরা দুজনই সাথী এখন। তো এখান থেকে আর বাড়ি যাব না, ভাইকে বলেছি কল্যাণী রোডে আসবি, ওকে ওই সোয়েটার রয়েছে, সোয়েটারগুলো নিয়েছি, আর বাবার টিফিন কারিটা আমার কাছে রয়ে গেছে, আগের সপ্তাহে খাবার পাঠিয়েছিল তোমাদের দাদার জন্য, তো সেটা ও আর দিতে ভুলে গেছে, তো ওটা দিতে হবে, ওই জন্য বলেছি কল্যাণী রোডে আসবে, এখানে এই সোয়েটার ব্যাগটা দিয়ে দেবো, টিফিন কারিটা দিয়ে দেবো, আমরা সোজা সোদপুর চলে যাবো। ওখান থেকে কেনাকাটি করে একেবারে সোজা বাড়ি যাবো, তারপরে ওখান থেকে সুনুকে নিয়ে রাত্রিবেলা চলে আসবো। এই হচ্ছে ব্যাপার। এখন যাচ্ছি বাদামতলার দিকে, সোজা সোদপুর যাবো। চলে এসেছি স্টেশনে, আমরাও ঢুকেছি আর ট্রেনের অ্যানাউন্সমেন্ট করছে, দাঁড়াতে হবে না বেশিক্ষণ, আমরা ঢুকতে না ঢুকতে ট্রেনের অ্যানাউন্সমেন্ট করে দিল। কপালটা ভালো, বাবা হাঁপিয়ে গেছি, সিঁড়ি ভেঙে এসে জীবন বেরিয়ে যাচ্ছে। এসেছি মার্কেটে, টুকিটাকি কেনাকাটা করেছি, ওই যে লুকায় রাতে, দেখি আর কি পাই। পকেটে পয়সা বেশি নেই, কিন্তু যা দেখি তাই কিনতে ইচ্ছা করে, দেখা যাক। এগুলো তো দুর্বলতা আমাদের।
মেয়েদের, আমাদের না।
আমাদের কেনাকাটি কমপ্লিট, খুব একটা বেশি কিছু কিনিনি, পছন্দ হয়নি সেরকম, যেটুকু পেয়েছি কিনেছি। এই যে লোটা কম্বল এখানে রয়েছে, প্লাস্টিক প্লাস্টিক ব্যাগ আনিনি, বড় ব্যাগ কি করবো, যেটা বড় ব্যাগ এনেছিলাম ওটা তো সোয়েটার মোয়েটার দিয়ে পাঠিয়ে দিলাম। ট্রেনের জন্য ওয়েট করছি কি ট্রেন আসুক। আমার জল তেষ্টা পেয়েছে, জলের বোতল আনিনি, গলা মলা শুকিয়ে গেছে পুরো। আর কি রোদ বাবা, গরম লাগছে।
আমার তো রোদে মাথা ব্যথা করছে, আমি পুরো মাথা ধুয়ে ওই ঠান্ডা জলে মাথা ধুলাম।
হ্যাঁ আমি জ্যাকেটটা খুলে দিয়েছিলাম, ব্যাগে জায়গা নেই, দুটো প্লাস্টিক ঢোকালাম, ওই জন্য আবার জ্যাকেটটা বের করে নিলাম। বেশ গরম লাগছিল, টানা রোদটা পড়ে মার্কেটটার ভেতরে। খুব একটা ভিড়ও নেই আজকে মার্কেটটা, তাড়াতাড়ি হয়ে গেল। এখন কটা বাজে এখন?
আমি এসছি না।
2:17, বাড়ি যেতে যেতে আমাদের 3টে 3:30 বেজে যাবে। এই হচ্ছে ব্যাপার। এখন ট্রেনের জন্য ওয়েট করছি, ট্রেন আসলে চলে যাবো। চলে এসেছি বাড়িতে অনেক কষ্ট করে। দিদুন কোথায়? দিনুকে দিদিকে দেখে তো খুশিতে আত্মহারা। চলে এসেছি বাড়ি, এসে মুখ হাত পা ধুয়ে খেতে বসে পড়েছি, ভীষণ খিদে পেয়েছে। 3টে বাজে। সর্ষে শাক, লাউ, মাংস। ডাল খাবো না, তুই খাবি ডাল?
না, ভুলে গেছিলাম, ভুলে গেছি।
আমি ডাল খাবো না। হ্যাঁ ওকে বলছিলাম যে তুমি রান্না করে ভুলে যাও, তাই বলছে যে ভুলে গেছিল।
না না থাক।
সেই লেভেলের খিদে পেয়েছে আমার, সেই খিদে পেয়েছে। পেয়ারা কি পেয়ারা।
খাওয়া দাওয়া সেরেই মুখটা ধুয়ে চলে এসেছি রাস্তায়। নুকাই আসেনি, এর আগের দিন এসেছিলাম, যদি মন্দিরে গেলাম ওকে নিয়ে আসার কথা ছিল, তো আসতে পারিনি। তো আজকে এসছি আর সময়টা মিস করতে চাইনি, খেয়ে দিয়ে উঠে মুখটা ধুয়েই চলে এসেছি আমি। আরও সুনুকে বলিনি, নাহলে সুনু আসতো।
তোমার দিকে কি তাকিয়ে আছে ক্রাশ খেয়েছে।
তো দেখি এসছি, দু তিনটে ভিডিও বানাবো।
ওয়াও,
এটা হয় যা আসবার ভিডিও করবো না, একটু রোদ থাকতে থাকতে আসলাম সেই কারণে। এখন কটা বাজে? 3:55। ডট টাইমে ভালো টাইমে এসছি, হালকা হালকা রোদ আছে, দেখি কটা ভিডিও বানাই। ও খেয়ে উঠে চলেছে তো হাঁপিয়ে গেছি। ওকে নিয়ে আসেনি বলে মাকে জোর করে নিয়ে চলে এসেছে, জোর করে নিয়ে এসেছে। কি করতে এসেছিস তুই? এসছি আবার কি? আমাদের হয়ে গেছে ভিডিও করা, যা খেয়ে এসছি সব হজম হয়ে গেছে।
আমরা খেলাম
আজকে আমাদের ক্যামেরাম্যান হয়েছে মা।
আজকে ক্যামেরা না না, আজকে কি পাবলিক রিঅ্যাকশন এলো দারুণ হতো, রাস্তায় লোক জমে গেছে, করা যায় না।
দারুণ, দেখো লোক ভর্তি, আমরা নাচ করছি, আমরা হচ্ছি সেলিব্রিটি, সবাই দেখছে। এমনি নাচ পাই না, তার মধ্যে লোকে তাকিয়ে থাকলে আরোই পারি না। উফ, ঘেমে নিয়ে গেছি।
বল দা,
আজকে আমার মা আমাদের ক্যামেরা করে দিয়েছে, আমি আর নুকু নাচ করেছি, আমার মা ক্যামেরাম্যান। ও বাবা হাঁপিয়ে গেছি, বাড়ি একটু রেস্ট নেওয়ার পাচ্ছি না, অনেক কষ্ট হয়ে গেছে।
খেয়ে দিয়ে উঠে তো দৌড়েছি।
হ্যাঁ, এক সেকেন্ডও বসিনি।
সন্ধ্যাবেলা তো এসে বসলাম, কিছুক্ষণ রেস্ট নিলাম, মা সন্ধ্যা দিল। তারপরে এই যে ভাই মুড়ি মেখেছে, চপ নিয়ে এসছে, চপ দিয়ে মুড়ি মাখা খাচ্ছি সবাই মিলে। আর মা করছে ওদিকে চা। মুড়ি খাওয়া শেষ, এদিকে চা হয়নি এখনো, শুধু শুধু চা খাবো।
হয়ে গেছে।
খাওয়া যায়।
মুড়িও খাওয়া হয়ে গেছে।
মুড়ির সঙ্গে সঙ্গে চা খায় লোকে,
তখন
মুড়ির সঙ্গে সঙ্গে চা খায় নাকি? গ্যাস হয়ে যাবে।
মুড়ি এখনো আছে অল্প। আর এই আমাদের চা চলে এসেছে। বাবা পুরো ধোয়া উঠছে, রাখার জায়গা নেই মা।
নিচে রাখো, তুলে নেবো এটা শেষ হলে।
হ্যাঁ নিচে দেখো, লঙ্কা দিসনি মাখায়,
হ্যাঁ পেয়েছিলাম তো।
হালকা হালকা লাগে। রেডি হয়ে গেছি, এখন বাজে 9টা, সবে বেরোচ্ছি লোটা কম্বল নিয়ে। সুনুর আজকে লাস্ট ডে শেষ,
ডে মামা এই দেখ, এই দেখ কি পেয়েছি।
ওই জন্য আমার বাবা খাবার নিয়ে এসছে, তাই দেখাচ্ছে ভাইকে।
ডঙ্গি মাসি, ডঙ্গি মেশো একটা, ডঙ্গি মেশো নাকি মাসি?
এই ব্যাগে দে, আর নিতে হবে না, চল বেরোই,
মাসি বলবো, মাসি ডঙ্গি মাসি। শিরও নিয়েছি।
Bye bye. বাড়ি এসে তখন বাজে 9:30 মতো। তো বাড়িতে এসে তারপরে ঘর দোর একটু গোছালাম। শুনুন তো দু ব্যাগ জামা কাপড় ছিল এ বাড়িতে, ওগুলো নিয়ে আসলাম, যেগুলো কিনে নিয়ে এসেছি সেগুলো গোছালাম। এক কারি জামা কাপড় রয়েছে, সেগুলো ধুতে হবে। তার সময় বিরিয়ানি নিয়ে এসেছিলাম, সুনুকে খাইয়ে দিয়েছি, ও খেতে শুয়ে পড়েছে ওই ঘরে। আমি জাস্ট বসলাম খেতে। আমার জন্য এক প্লেট বিরিয়ানি এনেছিলাম আর সুনুর জন্য এক প্লেট বিরিয়ানি এনেছিলাম। আমাদের এখানে ছোটো প্লেটের বিরিয়ানি পাওয়া যায়, বলেছি 60 টাকা করে, সেগুলোই নিয়ে এসেছিলাম। আমি ওই 60 টাকার প্লেটের বিরিয়ানিও পুরো খেতে পারি না, বেশি খেতে পারি না, কিন্তু অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিলো, ওই জন্য ভাবলাম নিয়ে আসি একটু।
তো বাড়িতে স্বল্প একটু ভাত করেছি আমাদের দাদার জন্য, ও ভাত খাচ্ছে, আমি আর শুনু বিরিয়ানি খাচ্ছি। শুনু খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। ও বিরিয়ানি খাবে না বললো, এই জন্য আমাদের জন্যই আনলাম। শুনু খেয়ে দিয়ে অনেকক্ষণ হয়েছে শুয়ে পড়েছে, তো এখন আমি সবাই বসলাম, 11:30টার মতো বাজে এখন। ভীষণ ঘুম পাচ্ছে আজকে, খেয়ে উঠে তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে আবার শুনু আন্টি আসবে, মেসেজ করেছে 11টা নাগাদ আসবে। এই যে বিরিয়ানি বলেছে একটুখানি হাড় দেখে মাংস দিয়ে দিয়েছে, পুরো সলিড, দুটো বিরিয়ানি দুটোতেই সলিড দিয়েছে, বিচ্ছিরি লাগে সলিড মাংস। কষ্ট মষ্ট করে খাবো এখন, খেয়ে দিয়ে তাড়াতাড়ি আগে শোবো, ভীষণ ঘুম পাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, 12:30টা বাজে, বিভৎস ঘুম পাচ্ছে। কী কিনলাম সেটা তো দেখানো হয়নি, কালকে দেখাবো, এখন আর ইচ্ছা করছে না, এখন ঘুমোতে পারলে বাঁচি। তার মধ্যে লাগছে ঠান্ডা, গায়ে থেকে চাদর খুলেছি আর খেয়ে উঠেছি না, বিভৎস ঠান্ডা লাগছে। রাত্রে খুব একটা বেশি ঠান্ডা লাগে না, কিন্তু খেয়ে উঠলে একটু বেশি ঠান্ডা লাগে, তারপর আবার ঠিক হয়ে যায়। এখন বিভৎস ঘুম পাচ্ছে, আমার তাকিয়ে থাকার মতো ক্ষমতা নেই। আজ এবার এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.